আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে IHT এবং ম্যাটস দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি সার্কুলার প্রকাশিত হয়ে গেল। আমার হাতে এবারের ভর্তি সার্কুলারটির প্রিন্ট কপি রয়েছে এবং আগের বারের ভর্তি সার্কুলারটিরও প্রিন্ট কপি রয়েছে। আমরা দুইটা ভর্তি সার্কুলারকে একটু মিলিয়ে দেখব কী কী চেঞ্জ আসলো এবার। আমরা মূলত ভর্তি সার্কুলার নিয়ে দুইটি ভিডিও আপলোড করব। একটিতে থাকবে এই সার্কুলারটাতে কি কি রয়েছে এবং আরেকটিতে থাকবে কিভাবে তোমাকে আবেদন করতে হবে, সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ করবে, কিভাবে সাবজেক্ট চয়েস করবে, কিভাবে ডিভিশনাল কোটা ব্যবহার করবে, কিভাবে ইনস্টিটিউট চয়েস করবে, কিভাবে ক্রম অনুযায়ী সাজাবে, কিভাবে আবেদন করবে, স্ক্রিন রেকর্ড করে আমরা ইনশাআল্লাহ তোমাদেরকে দেখাবো। আজকের ভিডিওতে থাকছে মূলত এই দুটি সার্কুলারের পর্যালোচনা। দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের IHT এবং ম্যাটস ভর্তি সার্কুলারটি প্রকাশিত হয়েছে নয়ই জুন দুই হাজার চব্বিশ। চলো তোমাদেরকে সার্কুলারটি একটু পড়ে শোনাই। Institute of health technology I H T O medical assistant training school MATS সমূহে শিক্ষার্থী ভর্তি বিজ্ঞপ্তি সকল সরকারি ও বেসরকারি IHT এবং ম্যাটসের জন্য প্রযোজ্য। দেখো, ভর্তি সার্কুলারের একদম শুরুতে এখানে কিন্তু বলে দিয়েছে সকল বেসরকারি এবং সরকারি IHT এবং ম্যাটসের জন্য প্রযোজ্য। অর্থাৎ তুমি যদি বেসরকারি প্রতিষ্ঠানেও পড়তে চাও তোমার জন্যেও এই সার্কুলারটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাকেও ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে হবে, ভর্তি পরীক্ষায় বসতে হবে এবং ন্যূনতম পঁচিশ মার্ক উঠাতে হবে। অর্থাৎ এই পঁচিশ মার্ক তোমার পাস মার্ক হিসেবে গণ্য হবে। এই বিষয়টা সার্কুলারের একটা জায়গায় ক্লিয়ার করে দেওয়া আছে, আমরা পর্যায়ক্রমে সেই জায়গাটাতে পৌঁছাবো আস্তে আস্তে। দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি সমূহে চার বছর মেয়াদি diploma in medical technology course. দেখো এখানে দুইটি বিষয় আছে, একটি তোমাদের কোর্সের মেয়াদ কিন্তু এখন চার বছর, আর তোমার কোর্সের নাম হচ্ছে ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি তুমি যদি আইএইচটিতে পড়ো। তারপরে বলা হচ্ছে বিভিন্ন অনুষদে, বিভিন্ন অনুষদ বলতে আইএইচটিতে যে বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, যেমন সরকারি আইএইচটিতে মোটামুটি আটটার মতো ডিপার্টমেন্ট রয়েছে, এছাড়াও বেসরকারি আইএইচটিতে কিছু বাড়তি ডিপার্টমেন্ট রয়েছে। এই অনুষদগুলোকেই এখানে বলা হচ্ছে, অর্থাৎ ডিপার্টমেন্টগুলোকে অনুষদ হিসেবে এখানে সংজ্ঞায়িত করা হচ্ছে। এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল সময় ডিপ্লোমা ইন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, যারা ম্যাটসে পড়বা তাদের কোর্সের নাম হবে ডিপ্লোমা ইন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। অর্থাৎ তুমি এখান থেকে পাশ করে বের হলে কিন্তু মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে তুমি নিজেকে পরিচয় দিতে পারবা। কোর্সের শিক্ষার্থী ভর্তির জন্য টেলিটক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে এখানে একটা ওয়েবসাইট দেওয়া আছে, আমি ওয়েবসাইটটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাকে আবেদন করতে হবে। আমরা পরবর্তী যে ভিডিওটা আপলোড করব সেইখানে এই ওয়েবসাইটে গিয়ে তুমি কিভাবে তোমার নিজের আবেদন নিজেই করবে সেটা আমরা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দেব। তারপর পয়েন্ট আকারে বেশ কয়েকটা তারিখ এখানে দেওয়া আছে। তুমি যদি IHT এবং ম্যাটসে পড়তে চাও, দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আবেদন করতে চাও, তাহলে তোমাকে মোট পাঁচটা ভিন্ন ভিন্ন তারিখ মনে রাখতে হবে। প্রথম তারিখ কবে অনলাইনে আবেদন শুরু হচ্ছে, দ্বিতীয় তারিখ কবে অনলাইনে আবেদন শেষ হচ্ছে, তৃতীয় তারিখ অনলাইনে টাকা জমা দেওয়ার শেষ ডেট কবে? চতুর্থ তারিখ। অ্যাডমিট কার্ড তুমি কবে পাবে? পঞ্চম তারিখ। তোমার অ্যাডমিশন পরীক্ষাটা কবে হবে? অনেকেই সার্কুলার দেখে একটু কনফিউজড হয়ে গেছো, ভাইয়া এখানে তো একটা হাজিরা শিট ডাউনলোডের ব্যাপার দেখতে পাচ্ছি। তোমাদের জন্য রিমাইন্ডার, এই হাজিরা শিট ডাউনলোডের ব্যাপারটা কিন্তু তোমাদের জন্য না, এটা হচ্ছে ওই সকল ইনস্টিটিউটের জন্য যেখানে তোমরা ভর্তি পরীক্ষাটা দিবে। অর্থাৎ এটা স্যারদের ব্যাপার, এটা স্টুডেন্টদের কোনো ব্যাপার না। অনলাইন আবেদন শুরু হচ্ছে ঠিক এগারোই জুন সকাল দশটা থেকে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ আগামী তেসরা জুলাই রাত এগারোটা উনষাট পর্যন্ত, মানে বারোটা পর্যন্ত। অর্থাৎ অর্থাৎ আগামী তিন জুলাইয়ের মধ্যে তোমাকে আবেদনটা শেষ করতে হবে। এখানে তারিখের সঙ্গে সঙ্গে সময়টাও কিন্তু উল্লেখ করে দেওয়া আছে, কারণ একটা দিনের কোনো একটা অংশেই তো আবেদনটা বন্ধ করতে হবে অথবা আবেদনটা শুরু করতে হবে, তাই না? সেই তারিখ সময়টাও এখানে উল্লেখ করে দেওয়া আছে ঠিক কখন বন্ধ হয়ে যাচ্ছে তোমার আবেদনের সুযোগটা। আবেদন করার পরে ভর্তি পরীক্ষার যে ফিটা টেলিটক সিমের মাধ্যমে যে সাতশো টাকা দিতে হয়, এটা কিন্তু আবেদন তুমি যখন অনলাইনে আবেদন শেষ করবা তারপরের প্রসেসটা হচ্ছে এই ফি জমা দেওয়া, যার কারণে আবেদনের ডেট শেষ হওয়ারও একদিন পর্যন্ত এটা বর্ধিত করা হয়েছে। অর্থাৎ আবেদন যদি তিন তারিখে শেষ হয়ে যায়, তিন জুলাই শেষ হয়ে যায়, তাহলে তুমি চার জুলাই পর্যন্ত সময় পাচ্ছ এই টাকাটা জমা দেওয়ার। তোমাদের জন্য আমার অনুরোধ থাকবে, তোমরা যারা অনলাইনে আবেদন করবা, আবেদন করা শেষ হলেই তোমরা আবেদনপত্রটা ভালোভাবে চেক করে কোনো ভুল ভ্রান্তি না থাকলে সঙ্গে সঙ্গে টাকাটা পেইড করে দিবা। ভর্তি পরীক্ষার জন্য প্রবেশপত্র ডাউনলোড করতে পারবা জুলাই মাসে একুশে জুলাই থেকে পঁচিশে জুলাই পর্যন্ত। অর্থাৎ এর মধ্যেই তোমাকে তোমার ভর্তি পরীক্ষার জন্য যে প্রবেশপত্রটা দিবে স্বাস্থ্য অধিদপ্তর, সেটা তোমাকে কালেক্ট করে নিতে হবে ঠিক যে ওয়েবসাইটে গিয়ে আবেদন করেছো ওই ওয়েবসাইট থেকে। তাহলে ভর্তি পরীক্ষাটা কবে হবে? ভর্তি পরীক্ষা সহ গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলো মূলত শুক্রবারে হয়, তাই না? শুক্রবারে হয়। ঠিক অনুরূপ এই পরীক্ষাটাও শুক্রবারেই হচ্ছে। পঁচিশ তারিখের মধ্যে প্রবেশপত্র কালেক্ট করার পর ছাব্বিশ তারিখে শুক্রবার তোমার কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। ভর্তি পরীক্ষার সময় সকাল দশটা থেকে সকাল এগারোটার মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। প্রতিবারের মতো ভর্তি যোগ্যতা ঠিক একই রয়েছে, অর্থাৎ এসএসসি পরীক্ষা তুমি যদি এবার দিয়ে থাকো, এবার থেকে ঠিক পাঁচ বছর পর্যন্ত যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সবাই আবেদন করতে পারবে। এবার তাহলে দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ ইংরেজি এই কয়েকটি বছরের মধ্যে যারা এসএসসি ও সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ হতে টু পয়েন্ট ফাইভ জিরো ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো নিয়ে উত্তীর্ণ হয়েছে, তারা সবাই এবার আবেদন করতে পারবে। অবশ্যই বিষয় হিসেবে জীববিজ্ঞান থাকে, এটা ফোর্থ সাবজেক্ট হিসেবে থাকতে পারে বা মেইন সাবজেক্ট হিসেবে থাকতে হবে। মূল কথা জীববিজ্ঞান আছে কি নাই, ফোর্থ সাবজেক্ট নাকি মেইন সাবজেক্ট, এটা কিন্তু মূল বিষয় নয়। জীববিজ্ঞান থাকাটাই মুখ্য। বরাবরের মতো ভর্তি ফি এবারও সাতশো টাকা, এর আগের বারগুলো তো সাতশো টাকা করেছিল। লাস্ট কবে সাতশো টাকা করা হয়েছে আমি অ্যাকচুয়ালি জানি না। আলহামদুলিল্লাহ জীবন মানের ব্যয় প্রচুর পরিমাণে বেড়েছে, সব কিছুর ব্যয় বেড়েছে, কিন্তু সরকার আমাদের এই সাতশো টাকা সাতশো টাকাই রেখেছে। এই জন্য তো ধন্যবাদ দেওয়া লাগে সরকারকে, তাই না? তোমরা কেন্দ্র নিয়ে খুব কনফিউজড হয়ে যাও যে ভাইয়া আমি তো রাজশাহী আইএইচটিতে পড়তে চাই, তাহলে কি আমি রাজশাহী আইএইচটিতে গিয়েই ভর্তি পরীক্ষা দিতে হবে? এটা একটা ভুল ধারণা, এমন করার কোনো প্রয়োজন নাই। তুমি যেখানেই পড়তে চাও না কেন সেটা তোমার ব্যাপার, তুমি চয়েস দিবা, তুমি যেখানে পড়তে চাও সেই অনুযায়ী তুমি তোমার চয়েস সাজাবা, কিন্তু তোমাকে যে কোনো একটা ভর্তি পরীক্ষার কেন্দ্রে গিয়ে জাস্ট পরীক্ষাটা দিয়ে আসতে হবে। IHT এবং ম্যাথস যেখানেই পড়তে চাও ভর্তি পরীক্ষা কিন্তু একটাই, যে ডিপার্টমেন্টে পড়তে চাও ভর্তি পরীক্ষা কিন্তু একটাই, যে কলেজেই পড়তে চাও ভর্তি পরীক্ষা কিন্তু একটাই। অর্থাৎ এখানে যে কয়েকটা কেন্দ্র আছে সারা বাংলাদেশের পনেরোটি জেলায় তুমি ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। তোমার জেলা থেকে, তোমার বাসা থেকে যে ভর্তি পরীক্ষার কেন্দ্রটি কাছে মনে হবে তুমি ভর্তি পরীক্ষার কেন্দ্র হিসাবে আবেদন করার সময় সেটি সিলেক্ট করবে, সেখানে গিয়েই ভর্তি পরীক্ষাটা দিবে। তুমি তোমার চয়েসে যেখানে পড়তে চাও সেই অনুযায়ী তুমি সেখানে সাজাবে। তুমি ফার্স্ট চয়েস ঢাকায় দাও, ঢাকার ল্যাবরেটরিতে পড়তে চাও, ফার্স্ট চয়েস ঢাকার ল্যাবরেটরি দাও, আর তুমি পরীক্ষা যদি দাও রংপুর IHT থেকে, কোনো সমস্যা নাই। তুমি যদি সেই পরিমাণ ভালো রেজাল্ট করো ঢাকা আইএইচটিতে চান্স পাওয়ার মতো, তুমি পরীক্ষা রংপুর থেকেও দিতে পারো, চট্টগ্রাম থেকেও দিতে পারো, অথবা ঝিনাইদহ থেকে দিতে পারো, কিংবা বগুড়া থেকেও দিতে পারো। যেখানেই দাও না কেন তোমার মেধা অনুযায়ী ঠিক যে কলেজে তুমি যোগ্যতা অর্জন করেছো সেখানেই তোমার চান্স হয়ে যাবে। তুমি যেখানে পড়তে চাও সেখানে গিয়ে পরীক্ষা দেওয়ার কোনো প্রশ্নই এখানে আসে না। মোট আটটা IHT ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা হবে। সেই ক্যাম্পাসগুলোর নাম কি কি? Dhaka I H T, Rajshahi I H T, Bogura I H T, Chattogram I H T, Barishal I H T, Rangpur I H T, Jhenaidah I H T, Sylhet I H T. সাতটি ম্যাটস ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেমন Bagerhat MATS, Kushtia MATS, Noakhali MATS, Sirajganj MATS, Tangail MATS, Comilla MATS এবং ফরিদপুর ম্যাটস। এই কয়েকটি IHT এবং ম্যাটস ক্যাম্পাসে গিয়ে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবে। তোমার বাসা থেকে যেটা তোমার কাছে মনে হয় সেই পরীক্ষা কেন্দ্রই তুমি সিলেক্ট করো। এখানে আরেকটা রিমাইন্ডার দিয়ে দিই, ধরো তুমি পরীক্ষার কেন্দ্র হিসেবে সিলেক্ট করলা বগুড়া IHT. এখন তুমি অ্যাডমিট কার্ড উঠাতে গিয়ে দেখলা সেখানে আসছে বগুড়া IHT এবং তার নিচ দিয়ে ছোট্ট করে লেখা আছে সরকারি শাহ সুলতান কলেজ। এখানে তুমি কনফিউজড হয়ে যাচ্ছ যে আসলে আমি তো বগুড়া আইএইচটিতে পরীক্ষা দিতে চাইলাম, তাহলে এটা কি ভুল আসলো কিনা? ব্যাপারটা এরকম না। বগুড়া আইএইচটির আন্ডারে আরও অনেকগুলো কলেজ থাকতে পারে, সেটা বগুড়া শহরেই হবে। বগুড়া আইএইচটিতে যে কয়েকটা আসন সংখ্যা আছে সেই কয়েকটা আসন সংখ্যাই তো তোমাকে পরীক্ষা নেওয়া হবে, তাই না? যেমন বগুড়া আইএইচটিতে যতগুলো ক্লাসরুম আছে, হল রুম আছে, সবগুলোতে মিলে যতটুকু বসার জায়গা করা যাবে, যে কয়েকজনের বসার জায়গা করা যাবে সেই কয়েকজনের পরীক্ষা নেওয়া সম্ভব। এর বাইরে তো নেওয়া সম্ভব না, ছাদে তো আর পরীক্ষা নিবে না। এখন অতিরিক্ত স্টুডেন্ট যারা আবেদন করেছে তারা কোথায় পরীক্ষা দিবে? তাদের জন্য পাশের আশেপাশের কোনো কলেজ বা ইনস্টিটিউটে তাদের পরীক্ষা দেওয়ার একটা ব্যবস্থা বগুড়া IHT কর্তৃপক্ষ করবে। এটা যে কোনো পরীক্ষা সেন্টারই করতে পারে।
আবার এমনই হতে পারে তুমি হয়তো চয়েস দিয়েছো বগুড়া IHT, দেখা যাচ্ছে যে বগুড়া IHT আসলে ভর্তি পরীক্ষাটা হচ্ছে না, ভর্তি পরীক্ষাটা হচ্ছে সরকারি শাহ সুলতান কলেজ বা সরকারি আজিজুল হক কলেজে, হতেই পারে এটা, কিন্তু সেটা আসলে মূলত বগুড়া IHT সেন্টারেরই পরীক্ষা। হয়তো কোনো কারণে কোনো একটা সুযোগ সুবিধার অভাব, যার কারণে ভর্তি পরীক্ষাটা সেখানে নেওয়া যাচ্ছে না, স্টুডেন্টের চাপ হয়তো বেশি, সে তুলনায় জায়গা হয়তো কম, ম্যানেজমেন্টের প্রবলেম হইতে পারে, বিভিন্ন সমস্যার কারণে পরীক্ষা নেওয়া হইতে পারে। এমনও হইতে পারে যে বিদ্যুতের সমস্যা আছে কলেজে, সেটার কাজ চলতেছে বা মেরামতের কাজ চলতেছে, তোমাকে পাশের কোনো কলেজে সেই সেন্টারটা ফেলে সেখানে পরীক্ষাটা নেওয়া হবে। এটা নিয়ে কনফিউজ হওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আশা করি পরীক্ষার কেন্দ্র সংক্রান্ত তোমাদের যত প্রশ্ন আছে সকল প্রশ্নের সমাধান এখানে হয়ে গেছে। সবার জন্য রিকোয়েস্ট থাকবে, এই সার্কুলারটা পিডিএফ তোমরা ডাউনলোড করে, এবং আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি পিডিএফের লিঙ্কটাও দিয়ে দিচ্ছি, সেখান থেকে ডাউনলোড করে পরিপূর্ণভাবে ভালোভাবে বারবার পড়ে পড়ে বুঝবে। এটা কিন্তু তোমাদের একটা অলসতা, তোমরা এই সার্কুলার না পড়ে বারবার আমাদেরকে জিজ্ঞেস করো ভাই এটা কেমন ওইটা কেমন, তুমি আগে বুঝার চেষ্টা করো এখানে কি বলা আছে, তুমি ভালোভাবে বুঝে তারপরেই আবেদন করো। বুঝতে না পারলে তখন জিজ্ঞেস করো ভাই এত নাম্বার পয়েন্ট আমি বুঝতে পারি নাই, তখন আমরা এক্সপ্লেন করে বুঝাই দেবো যে ভাই আসলে ব্যাপারটা এখানে এইটা। তুমি না পড়ে না বুঝে তুমি যদি ছুটোছুটি করো তাহলে কিন্তু তোমার কোনো একটা ভুলের কারণে তোমার লাইফটা নষ্ট হতে পারে। এই জন্য সার্কুলারটাকে আগে মনোযোগ দিয়ে পড়তে হবে তোমার। তবে তোমাদেরকে এখন একটু আসন সংখ্যা নিয়ে বিস্তারিত জানাই যে আমাদের দেশে বর্তমানে ষোলোটি সরকারি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল বা ম্যাটস চালু আছে। ষোলোটি ম্যাটসের মোট আসন সংখ্যা এক হাজার বত্রিশটি। এখানে একটা ছোট্ট চেঞ্জ আসছে জানো, আমি গতবারের সার্কুলারটা দেখছিলাম যে এইখানে আসলে প্রকৃতপক্ষে ম্যাটসের আসন সংখ্যা কত বলছে। গতবারের সার্কুলারটাতে বলতেছে ষোলোটা ম্যাটসের মোট আসন সংখ্যা এক হাজার বিরাশিটি, কিন্তু যখন আমি দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সালের অর্থাৎ একদম নিউ সার্কুলারটা দেখতেছি তখন এখানে লেখা আছে ষোলোটি ম্যাটসের মোট আসন সংখ্যা এক হাজার বত্রিশটি। আসন সংখ্যা কমে গেল কেন? একটু কম মনে হচ্ছে না দুইটাতে? অবশ্যই কম মনে হচ্ছে, পঞ্চাশটি আসন কমে গেছে ম্যাটস থেকে। আর এই দুর্ভাগ্যটা এসেছে ফরিদপুর সরকারি ম্যাটসের। ফরিদপুর সরকারি ম্যাটসের আগে আসন সংখ্যা ছিল একশো দুইটি, কিন্তু পঞ্চাশটি কমে এখন ফরিদপুর ম্যাটসের আসন সংখ্যা হয়ে গেছে বান্নটি। কিছুদিন আগে আমরা জেনেছি কোটা সম্পর্কে, কোটাতেও কিন্তু একটা পরিবর্তন এসেছে। সম্মানিত মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য কোটা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ কোটা দিয়ে এবার ভর্তির পরিমাণটা একটু বৃদ্ধি পাচ্ছে। তাহলে ম্যাটসের আসনের পরিবর্তনটা কোথায় আসলো? ঠিক ঠিক ফরিদপুর ম্যাটসে আগে ছিল একশো দুইটি সিট, এখন হচ্ছে বান্নটা সিট। পুরো ব্যাপারটা তোমাদেরকে একটু বলি। এই যে বাউন্নটা সিট, ঠিক আছে, এই বাউন্নটা সিটের মধ্যে বাউন্নটা সিটের মধ্যে মাত্র তেইশ জন মেধায় ভর্তি হইতে পারবে, আর বিভাগীয় আসনে ভর্তি হইতে পারবে পঁচিশ জন। অর্থাৎ বিভাগীয় যে কোটা, ডিভিশনাল যে কোটা, তোমার যে আটটা প্রশাসনিক ডিভিশন আছে, যেমন হচ্ছে রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, বরিশাল, এই যে বিভাগগুলো বাংলাদেশের আটটি বিভাগ, এই আটটি বিভাগের এই ডিভিশনাল কোটা থাকে, অর্থাৎ প্রত্যেকটা বিভাগ থেকে নির্দিষ্ট কিছু সংখ্যক প্রার্থী ভর্তি করাতেই হবে। সেই অনুযায়ী ডিভিশনাল কোটা থেকে এই বান্নটা সিটের মধ্যে ভর্তি হতে পারবে পঁচিশ জন। আর পার্বত্য এলাকার উপজাতি যে ভাই বোনেরা আছে আমাদের, অর্থাৎ উপজাতিদের থেকে ভর্তি হতে পারবে প্রত্যেকটা ক্যাম্পাসে একজন করে ভর্তি হতে পারবে, শুধুমাত্র ফরিদপুরে না, প্রত্যেক ক্যাম্পাসে একশো দুইটা আসন হইলেও একজন ভর্তি হতে পারবে, একশো বান্নটা আসন হইলেও যদি ক্যাম্পাসে একশো বান্নটা আসন থাকে তাহলে আটজন মুক্তিযোদ্ধা কোটায় ভর্তি হবে, একশো দুইটা আসন থাকলে পাঁচজন ভর্তি হবে, বান্নটা সিট থাকলে তিনজন করে ভর্তি হইতে পারবে, আর বত্রিশটা সিট থাকলে দুইজন করে ভর্তি হইতে পারবে। এই হচ্ছে মোট কোটা ভিত্তিক আসন বিন্যাস। তাহলে ম্যাথসে যারা পড়বা তাদের জন্য একটা ডিসক্লেমার, সেটা হচ্ছে যেহেতু পঞ্চাশটি আসন এখানে কমে যাচ্ছে, তার মানে তোমার কিন্তু কম্পিটিটর বেড়ে গেল, অর্থাৎ পঞ্চাশটা আসনের বিপরীতে যারা লড়তেছে তারা কিন্তু মূল সংখ্যার সঙ্গে অ্যাড হয়ে গেল, যার কারণে তোমার কিন্তু কম্পিটিশন বেড়ে গেল, সিট কমে গেল, যার কারণে তোমাকে প্রস্তুতিটা আরও ভালোভাবে নিতে হবে। তবে আইএইচটির ক্ষেত্রে কোনো কম বেশি হয় নাই। আইএইচটিতে আগের বছরে ছিল তিন হাজার ছয়শো উনিশটি, এবারও দেখতে পাচ্ছি মোট আইএইচটিতে আসন সংখ্যা তিন হাজার ছয়শো উনিশটি। তবে ওই যে কোঠা পদ্ধতির একটু পরিবর্তন এসেছে, এটা তোমরা সবাই জানো, যারা অনলাইনে আছো অফলাইনে আছো পত্রিকা পড়ে জেনেছো, চান্স হয়ে যাবে একটু যদি ভালো করে প্রিপারেশন নাও। সার্কুলারে আর একটা ব্যাপার স্পষ্ট করা আছে ম্যাথসের ব্যাপারে, এটা এখানে বলতেছে প্রশাসনিক বিভাগীয়, প্রশাসন বলতেই হচ্ছে আটটা যে বিভাগ আছে আমাদের, এই আটটা বিভাগের কথা বলা হচ্ছে। কোটার ক্ষেত্রে প্রতিটি ম্যাথসে পনেরো পার্সেন্ট আসন মহিলা প্রার্থীর জন্য সংরক্ষিত থাকবে, অর্থাৎ বিভাগ থেকে যে কয়েকজন ভর্তি হচ্ছে, যেমন এখানে বলা আছে যে বিভাগীয় ক্ষেত্রে বাগেরহাট ম্যাথসের যে একশো বাহান্নটা আসন আছে এর মধ্যে বিভাগীয় আসন হচ্ছে পঁচাত্তরটা, এই পঁচাত্তরটার মধ্যে আবার পনেরো পার্সেন্ট শুধুমাত্র মেয়ে ভর্তি করাবে, ঠিক আছে, শুধুমাত্র মেয়েদেরই এই পনেরো পার্সেন্ট দিয়ে দেওয়া হবে, তারপরে ছেলেদেরকে ভর্তি করানো হবে। তবে বিভাগীয় ডিভিশন কোটা বা মহিলা সংরক্ষিত আসন উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে, উপযুক্ত প্রার্থী নাই, আসলে ভালো মার্ক উঠাইতে পারে নাই, খুবই খারাপ রেজাল্ট করছে, ফেল করছে, পঁচিশ মার্ক উঠাইতে পারে নাই, যদি এমন প্রার্থী হয় তাহলে আসলে কিছু করার নাই, ফেল যারা করছে তাদেরকে তো আর নিয়ে এসে ভর্তি করাবে না, সেই ক্ষেত্রে মেধা দিয়েই আসলে এই আসনগুলো পূর্ণ করা হবে ইনশাআল্লাহ। উপজাতি কোটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা একটু শিথিল আছে কিনা? একদম না, টু পয়েন্ট ফাইভ জিরো সবাইকেই, মানে আইএইচটি ম্যাথসে পড়তে চাইলে উপজাতি কোটার হোক বা মুক্তিযোদ্ধা কোটার হোক বা মেধা তালিকায় হোক টু পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে ন্যূনতম, জীববিজ্ঞান থাকতে হবে ন্যূনতম, দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশের মধ্যে এসসি পাস করতে হবে, এর বাইরে আসলে হবে না। তুমি কোটা দিয়ে আবেদন করো অথবা নর্মালি মেধায় আবেদন করো, যেটাতেই আবেদন করো না কেন। এই ছিল আইএইচটি এবং ম্যাথসের কোটার বিন্যাস। আর একটা এখানে বিষয় আছে, সেটা হচ্ছে যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক বেসরকারি পর্যায়ে অনুমোদিত বেসরকারি ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন, প্রতিষ্ঠানের নাম আবার বলি, বেসরকারি, সরকারি না কিন্তু, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটে দুটি course, diploma in medical technology cardiology, অর্থাৎ কার্ডিওলজিতে ডিপ্লোমা একটা কোর্স আছে যেটা বেসরকারি পর্যায়ে আছে এবং সেটা শুধুমাত্র হার্ট ফাউন্ডেশনেই আছে। Diploma in medical technology cardiac perfusion, এই কোর্সটাও হার্ট ফাউন্ডেশন আছে। এবং বেসরকারি Bangladesh health profession institute, Bangladesh health profession institute মূলত ঢাকার সাভারে অবস্থিত যে সিআরপি হাসপাতালের নাম আমরা শুনে থাকি, সেইখানে একটা প্রতিষ্ঠান আছে, সেই সিআরপি হসপিটালের নিজস্ব একটা প্রতিষ্ঠান যেটার নাম হচ্ছে বাংলাদেশ হেলথ প্রফেশন ইনস্টিটিউট। এগুলো কিন্তু সম্পূর্ণ বেসরকারি প্রতিষ্ঠানের কথা এখানে বলা হচ্ছে। এই বাংলাদেশ হেলথ প্রফেশন ইনস্টিটিউটে দুইটা কোর্স আছে, diploma in medical technology occupational therapy, diploma in medical technology prosthetic and orthotics. Course সমূহে ভর্তিচ্ছুক শিক্ষার্থীগণ সরকারি পর্যায়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে ন্যূনতম পাঁচ নম্বর পেয়ে উপরোক্ত প্রতিষ্ঠানে উক্ত বিষয়ে ভর্তি হতে পারবেন। এই যে দুইটা বেসরকারি প্রতিষ্ঠানে দুই দুই মোট চারটা ডিপার্টমেন্টের কথা এখানে বলা হচ্ছে, এগুলো কিন্তু সরকারিতে নাই, শুধু বেসরকারিতেও আছে। এখানেও যদি কেউ পড়তে চায় তাকে অবশ্যই এই সার্কুলার অনুযায়ী ভর্তি পরীক্ষা আবেদন করতে হবে এবং ন্যূনতম পাঁচ মার্কের কথা এখানে বলা আছে।